আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তাঁতকুটিরের পক্ষ থেকে আপনাদের জন্য এই দেখেন ইনটেক কিছু কাতান নিয়ে আসছি সামনে পূজা উপলক্ষে। এই যে দেখেন 8-10 হাজার টাকার কাতানগুলো, এগুলো হচ্ছে আপনার Bangalore কাতান। 8-10 হাজার টাকার কাতানগুলো মাত্র 2000 টাকায় দিয়ে দিব। এটা আঁচল, এটা হচ্ছে ফুল বডির লুকটা, মানে মাথা নষ্ট করার মতো অফার। আপনার 8-10 হাজার টাকা লাগবে এই শাড়িগুলো যে কোনো দোকান থেকে নিতে গেলে। এই যে দেখেন শাড়ির লুক দেখেন এবং ব্লাউজ পিস দেখেন, গর্জিয়াস, ফুল গর্জিয়াস কাজ করা ব্লাউজটা, মাত্র 2000 টাকা অফার। এটা হচ্ছে আপনার লাইট ব্লু কালারের মধ্যে। আমি আপনাদের শাড়ির লুকটা একটু দেখাই। আর এবং ব্যাক সাইডটা একবারে লক করা আছে এই যে। আর যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, স্টক সীমিত। পরের কালারটা দেখবেন হচ্ছে sea green colour, sea green colour, wow, sea green কালারটা ওয়াও। এই যে দেখেন, দ্রুত নেওয়ার চেষ্টা করতে হবে আপনার, একেবারে ফ্ল্যাট দাম। Bangalore কাতান 4-5 হাজার টাকা লাগবে মিনিমাম যে কোনো আউটলেট থেকে নিতে গেলে, আমরা দিচ্ছি মাত্র 2000 টাকা। প্রত্যেকটা শাড়ির ব্লাউজ মানে ওয়াও, তাঁতকুটির মানে ওয়াও, শাড়ি মানে ওয়াও, অফার মানে ওয়াও। 2000 টাকা, 5000 টাকা, 6000 টাকার শাড়িগুলো মাত্র 2000 টাকা মাত্র দিয়ে দিচ্ছি, নামমাত্র দামে। এই যে প্রত্যেকটা শাড়ি ইনটেক এবং নিত্য নতুন কালেকশন। এই যে পূজা উপলক্ষে, আমাদের সামনে দুর্গা পূজা উপলক্ষে অনেক স্টক আসছে, এগুলো থেকে আপনাদের অফার দিচ্ছি। পেঁয়াজ কালার, মানে যারা মিডল এজ থেকে একবারেই বয়স্ক তারাও এই শাড়ি টাইপের শাড়িগুলো পরতে পারবেন। লাস্ট ওয়ান কালার দেখবেন হচ্ছে ডার্ক ব্লু, মানে প্রত্যেকটা কালারই সুন্দর ভিউয়ার্স, মাথা নষ্ট করার মতো কালার। এটা হচ্ছে একবারে ডিপ ব্লু কালার। এগুলো নিতে হলে চলে আসতে হবে নূর ম্যানশনের দ্বিতীয় তলা তাঁতকুটির বারে কমনে। তারা চাইলে আপনারা আমাদের অনলাইনে পারচেস করতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।